আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি নবী হাসান হাজির হয়ে গেলাম। আজকে চলে আসছি আপনাদের সুপরিচিত পাইকারি আড়ত গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মৎস্য আড়তে। আজকে তেইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে যাব জানাবো আপনাদেরকে মাছের পাইকারি দরদাম। আপনারা সঙ্গে থাকবেন আর চ্যানেলটি Livestock Bazaar B D subscribe করে পাশে থাকবেন। দর্শক চলুন আমরা জেনে নেই আজকের মাছের বাজার দরদাম কেমন ছিল, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখুন এখানে বড় বড় কাতলা দেখতে পাচ্ছি, তিনশো বিশ টাকা দাম উঠেছে কাতলাগুলোর। তিনশো বিশ টাকায় এই কাতলাগুলো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, সামনেই দেখতে পাচ্ছি অনেক রুই উঠেছে। রুইগুলো কেমন দরদাম যাচ্ছে একটু জানার চেষ্টা করব। প্রিয় দর্শক শ্রোতা, আসলে আজকে পাইকারি মাছের বাজারটা আপনাদের কেন জানিয়ে থাকি, প্রতিদিন আমি আপডেট দিয়ে থাকি। এখান থেকে আপনাদের একটা ধারণা আসতে পারে আজকের মাছের বাজারটা কেমন যাচ্ছে বা কেমন দরদাম হচ্ছে। দেখুন রুইগুলো এখানে দেখানো হচ্ছে। আর এপাশে দেখুন প্রচুর অনেক গাড়ি আসছে, যে গাড়িগুলোতে মাছ ভর্তি করা। প্রতিদিন সকালে এখানে প্রচুর পরিমাণে আপনার গাড়ি আসে দূর দূরান্ত থেকে বাংলাদেশের। দেখুন প্রিয় দর্শক, দেখুন প্রিয় দর্শক অনেক সুন্দর সুন্দর মাছ আমরা দেখতে পাচ্ছি। রুইগুলো জানবো, দাম উঠতেছে, আমরা জানার চেষ্টা করব। দেখুন এখানে দেখতে পাচ্ছি গ্রাস কাপ কারফিশ দুইশো নব্বই টাকা দাম বলে। এখানে দেখতে পাচ্ছি দেখুন কাতল আসছে। প্রিয় দর্শক শ্রোতা, অনেক সুন্দর কাতল আসছে। দেখুন দর্শক, বড় বড় কাতল আসছে, তিনশো বিশ টাকা দাম বলে। এক একটা চার কেজি ওজনের কাতল হবে প্রিয় দর্শক। দেখুন তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, সরি চারশো দশ টাকা বিক্রি হলো। এ পাশে দেখুন অনেক রুই আসছে, দুইশো পঞ্চাশ টাকা গ্লাস কাপগুলো দাম বলছে। দুইশো আশি টাকা রুইগুলোর দাম উঠেছে, আর গ্লাসগুলো দুইশো দুইশো চল্লিশ টাকা। এখন আরো মাছ নামানো হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের প্রিয় চ্যানেল এটা প্রতিদিনই মাছের বাজার এবং সাপ্তাহিক শাকসবজি, তরি তরকারি, পেঁয়াজ, রসুন সবকিছুরই আপডেট দিয়ে থাকি। এখানে দেখুন আবারও রুই মাছ আসছে, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা দাম উঠতেছে। প্রিয় দর্শক দেখুন অনেক মাছ এখান থেকে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক দেখুন একদম তরতাজা টাটকা মাছ লাফাইতেছে কেমন করে। আর এই তরতাজা মাছগুলো একটু বেশি দামে বিক্রি হয়। দেখুন প্রিয় দর্শক এখানে আবারও দরদাম বলছে। দেখুন প্রিয় দর্শক শ্রোতা, আবারও কাতলা মাছ নামা হয়েছে। দেখি কত বিক্রি হয়ে গেল রুইগুলো, আমরা একটু জানবো। দুইশো পঁচাত্তর টাকায় বিক্রি হলো, দুইশো পঁচাত্তর টাকায়। দেখুন এখানে দেখতে পাচ্ছি অনেক ইলিশ মাছ আসছে। ইলিশগুলো দেখুন, ইলিশ ইলিশগুলোর দরদাম একটু জানার চেষ্টা করি, ইলিশগুলো কত করে যাচ্ছে আজকে। আজকে ইলিশ কত করে দিচ্ছেন মেয়ে ভাই? ইলিশ কত করে আজকে?
ইলিশ খালি পাঁচশো, পাঁচশো।
পাঁচশো টাকা করে না? দর্শক দেখুন প্রচুর ধাম ভর্তি ইলিশ আসছে, প্রচুর পরিমাণে ইলিশ, প্রচুর ইলিশ আসছে আজকেও। এই যেগুলো সবই কিন্তু এই ঢুপে ইলিশ ভর্তি করা, এগুলো নামানো হবে। দেখুন সুন্দর। প্রিয় দর্শক, এই ছিল আজকের আড়ত থেকে আপনাদেরকে সরাসরি মাছের বাজার। আপনারা অনেকে কমেন্ট করে থাকেন আমাকে, সেই অনুযায়ী চলে আসছে আড়তে। আপনারা মাছের দরদাম অনেকে জানতে চান, জানতে ইচ্ছুক। দেখুন প্রিয় দর্শক, চলুন আরেকটা ঘাটে যাই, আমরা কেমন দরদাম যাচ্ছে একটু জানার চেষ্টা করি। দেখুন এখানে দেখতে পাচ্ছি অনেক বড় বড় সিলভার কাপ বিক্রি হয়ে গেছে, অনেক বড় বড়, তিনশো পঞ্চাশ টাকা। আর এটা দুশো চল্লিশ টাকা আপনার ব্রিকেটগুলো বিক্রি হয়ে গেল। তিনশো চল্লিশ টাকা এই একটা কাতলা বিক্রি হয়ে গেল, চার কেজি ওজনের। এখানে দেখুন আবার রুই মাছ আসছে। এ ছিল আজকের পাইকারি আড়ত থেকে সরাসরি। তো দর্শক, কেমন লাগলো আজকে ইলিশ, রুই, কাতলা সহ বিভিন্ন মাছের দরদাম পাইকারি জানানোর চেষ্টা করলাম। রুইগুলো দুইশো আশি টাকা বলতেছে, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকায় বলতেছে প্রিয় দর্শক। দেখুন নব্বই, ষাট টাকা, দুইশো ষাট টাকা, দুইশো পঁয়ষট্টি টাকা, দুইশো পঁয়ষট্টি টাকা, দুইশো পঁয়ষট্টি টাকা, দুইশো সত্তর টাকায় বিক্রি হয়ে গেল। দেখুন ব্রিকেট আসছে আবার, অনেক বড় ব্রিকেট চলে আসছে, আড়াইশো টাকা, আড়াইশো টাকা দাম উঠেছে। দেখুন দর্শক, দুইশো তিরিশ টাকা দাম বলে, আড়াইশো টাকা দাম বলতেছে, আড়াইশো টাকা, আড়াইশো টাকা উঠাইতে বলে। দুইশো তিরিশ টাকা উঠেছে পাইকাররা, খুচরা পাইকাররা তারা দুইশো তিরিশ টাকা, দুইশো চল্লিশ টাকায় বিক্রি হয়ে গেল।
প্রিয় দর্শক, এই ছিল আজকের পাইকারি আড়ত থেকে সরাসরি। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর চেষ্টা করব যে আপনাদেরকে নিয়মিত প্রতিদিন আপডেট জানানোর জন্য। আজকেও আপডেট জানানোর চেষ্টা করলাম। দেখুন আর কিছু মাছ নামানো হবে, আমরা জানানোর চেষ্টা করি। এই দেখুন আবারও রুই মাছ নামছে। প্রিয় দর্শক দেখুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আমি নুরনবী হাসান আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ। দুইশো পঁচাত্তর টাকা।